সতেরোই মার্চ রবিবার ভেনাস আর্ট কলেজের পক্ষ থেকে পালিত হলো বসন্ত উৎসব। এই বসন্ত উৎসব পালিত হলো গঙ্গা তীরবর্তী রানী রাসমণি ঘাটের পার্শ্ববর্তী ময়দানে। বসন্ত উৎসবে মেতে উঠলেন সকলেই। সেখানে চলল চিত্রকর্মশালা, নাচ, গান, কবিতা এবং আবৃত্তি পাঠ। সেই সঙ্গে আজ বিশেষ আকর্ষণ ছিল টিনেজারদের বাংলা ব্যান্ড। সম্পূর্ণ ভেষজ আবির দিয়ে পালিত হলো এই বসন্ত উৎসবের। এই ভেনাস আর্ট কলেজের ছাত্রছাত্রীরা একত্রে একটি নৃত্য পরিবেশনও করেন। আসুন এবার শুনে নেওয়া যাক এই বসন্ত উৎসব প্রসঙ্গে কি জানালেন ভেনাস আর্ট কলেজের মূল কর্ণধার।
আমরা এরকম একটা সুন্দর অনুষ্ঠান আজকে এখানে করতে পারছি এবং সমস্তটাই আমি উৎসর্গ করেছি ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উদ্দেশ্যে। খুব রেসপন্সিবল এখানে ভেনাসের অভিভাবকরা, এবং আমরা ভেনাসে দীর্ঘদিন ধরে এই ধরনের অনুষ্ঠান করে আসছি। একটা পরিবার তৈরি হয়ে গেছে এই ভেনাস আর্ট কলেজের সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবকদের নিয়ে একটা পরিবার তৈরি হয়েছে। আজকে সকাল থেকেই আমাদের এই প্রোগ্রাম শুরু হয়েছে, রাঙিয়ে দিয়ে যাও। আমরা বসন্তের আবির মেখে একদিকে প্রোগ্রামটা দেখলে দেখতে পাবেন, একদিকে সমস্ত লাইফ স্টাডি চলছে, কারো হয়তো দেখে একদম আউটডোর স্টাডি যেটা বলে সেগুলো করছেন। অনেক অভিভাবকরা এখানে শিখছেন, করছে। আগামী আমাদের প্রচুর কর্মসূচি আছে, সবাই ভালো থাকবেন। প্রোগ্রামটা আমাদের চলছে।
এর পাশাপাশি আপনি ঘোষণা করলো কিছুক্ষণ আগেই যে দুস্থ ছাত্রছাত্রী যারা, তাদের নিয়ে আপনি একটা।
হ্যাঁ, আমরা দুস্থ ছাত্রছাত্রীদের জন্য অনেক দিন ধরেই চিন্তাভাবনা করছি যে সমাজের একটা দায়বদ্ধতা আমাদের থেকে যায়। আমরা ছাত্রছাত্রীদের যেরকম রেমুনারেশন নিয়ে শেখাই, যারা দুস্থ, যারা পিছিয়ে পড়েছে, যাদের আঁকার হাত খুব ভালো, অত সামর্থ্য নেই, তাদেরকে নিয়ে আমরা মে মাস থেকে আমরা অলরেডি শুরু করেছি। মে মাস থেকে ভেনাসে একটা শাখা আমরা করছি, ভেনাসে একটা ডিপার্টমেন্ট খোলা হবে, সেখানে দুস্থ ছাত্রছাত্রীদের শেখাবো এবং তাদের আঁকার সরঞ্জামও প্রোভাইড করব।
এই যে এই পরি
আপনাদের আশীর্বাদ নিয়ে এইরকম আমরা ভালো কাজে এগিয়ে চলতে চাই।
এই যে একটা পরিবেশ যেখানে একটা মন্দির রয়েছে, পাশে গঙ্গা ঘাট রয়েছে, এই পরিবেশটা বেছে নেওয়ার কারণ?
এখানে এই পরিবেশটা বেছে নেওয়ার কারণ হচ্ছে এইটা আমার খুব পছন্দের জায়গা এবং রানী রাসমণির স্মৃতি বিজড়িত একটি স্থান, হ্যাঁ আপনারা এটা জানেন। আর এত সুন্দর মনোরম পরিবেশ, এখানে একটা শান্তির জায়গা, লোকে এখানে আসে একটা শান্তির খোঁজে। তো আঁকা যখন আমাদের একটা নতুন কিছু চিন্তা ভাবনা করি, তখন আমাদেরকে এরকম একটা জায়গা আমরা অনেক জায়গায় পাই, এরকম জায়গা বেছে নিতে হয়। আর আমাদের লোকালে এই জায়গাটা আমাদের খুব পছন্দের জায়গা। একদিকে গঙ্গা নদী বয়ে গেছে, হ্যাঁ, তাকে সাক্ষী রেখে আমরা এই করি। একদিকে নৌকা বয়ে যাচ্ছে, মাঝিরা বিভিন্ন তার কাজকর্মে রত, আঁকার জন্য প্রচুর সাবজেক্ট খুঁজে পাই। আর পাশাপাশি তো মন্দির রয়েছে।
সাবজেক্ট কিছু ছাত্রদের কোনো দেওয়া হয়েছে সাবজেক্ট?
হ্যাঁ, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং গার্জিয়ানদের উদ্দেশ্যে একটাই বলার যে আপনারা এরকম প্রোগ্রাম করুন। আমাদের আগামী জানুয়ারি মাসে আমরা আন্তর্জাতিক মানের একটা চিত্র প্রদর্শনী করব, সেখানে ছাত্রছাত্রী নিয়ে আমরা প্রথম যেখানে পা রাখতে চলেছি বাংলাদেশে, এবং বাংলাদেশে এরকম আন্তর্জাতিক মানের একটা আর্ট এক্সিবিশন হবে এবং সবাই তার প্রস্তুত কাজকর্ম আমাদের শুরু হয়েছে, সেগুলো পাসপোর্টের কাজ শুরু হয়েছে, তারপরে আমরা এইভাবে এগোবো। ওখানে হল
কীভাবে সাথ আজকের দিন কাটাবেন কাটাবেন আপনারা?
আজকে খুব সুন্দরভাবে আমরা কাটাবো সবাইকে নিয়ে, খুব সুন্দরভাবে অনুষ্ঠান আমাদের চলছে এবং গার্জিয়ানদের অসম্ভব সহযোগিতা আমাদের হাত বাড়িয়ে দিয়েছে এবং কি আপনারা দেখলে দেখতে পাবেন এখানে প্রচুর অভিভাবক আঁকছেন। এবং আমাদের একটা খুব গর্ব, আমরা কাঁচরাপাড়ার এমন একটা জায়গায় বাস করি যে কত দূর দূরান্ত থেকে এখানে চুচড়ো থেকে আসে শিখতে, চন্দননগর থেকে আসে শিখতে, গঙ্গার ওপারের রিষড়া থেকে আসে। এখন এখানে স্টুডেন্টস যারা নাচ করলো, যারা আঁকছে, বারাসাত থেকে এসছে, ঠাকুরনগর থেকে এসছে, দমদম থেকে এসছে, ইছাপুর, শ্যামনগর, এরকম আমাদের রানাঘাট, এই লাইনে প্রচুর স্টুডেন্টস দূর দূরান্ত থেকে। আর আমাদের খুব গর্বের গর্বের ব্যাপার যে রিসেন্ট আমি দু হাজার তেইশে যখন লন্ডনে পা রেখি ছবি নিয়ে ওখান থেকে একটা আমন্ত্রণ পাই, তো সেখানে করার পর তারপর থেকে বিভিন্ন দেশ থেকে আমাদের এখানে শিখতে আসছে। আমরা অনলাইনে এই ব্যবস্থা রেখেছি সেগুলো শেখানো, এবং যাদেরকেই শেখাচ্ছি তারা খুব সুন্দরভাবে শিখছে। এখনও কোনো কোনো কিছু যে শিখতে পারছে না এরকম কিছু ব্যাপার নেই, তারা খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে আমাদের পথ চলা।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ দাস, ভেনাস আর্ট কলেজ অধ্যক্ষ আমি।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।